অবশেষে দ্বিমুখি প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসায়। মনোনয়নপত্র দাখিল করেন মোট পনেরো জন। পনেরো জনের মধ্যেই তিনজন মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। তারা হলেন মনিরুল আলী, আতোয়ার রহমান, রফিকুল ইসলাম। মুন্সিরহাট সাদিকা হাই মাদ্রাসার পরিচালিত সমিতির নির্বাচিত ছয় আসনযুক্ত। এবার সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে একদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের সঙ্গে শিক্ষা বাঁচাও কমিটির প্রার্থীদের। শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে নয়জন মনোনয়নপত্র দাখিল করেছিল, ইতিমধ্যেই তিনজন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। যদিও স্কুল নির্বাচন, কিন্তু তবুও বর্তমানে রাজনৈতিক আহ, যুগ প্রেক্ষিতে এই নির্বাচন প্রত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একদিকে শাসক দল, তার বিরুদ্ধে একটা মহাজোট গড়ে উঠেছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আজকে আমরা গত এগারো বারো দু হাজার তেইশ সালে নমিনেশন সাবমিট করানো হয় এবং সাবমিট করার পর উনিশ তারিখে ভেরিফিকেশন হয়, আমরা সব টিকে যাই। এখানে কন্টেস্টিং হচ্ছে ছয়ের মধ্যে ছয়। আমরা যেহেতু নেতৃত্ব দিয়েছি, তাই আমরা চাচ্ছি যে আমরা তিনজন এক্সট্রা সাবমিট করেছিলাম সেদিন, তার জন্য তিনজন আমরা উইথড্র করে নিলাম। কোনো চাপ নেই, ভয় নেই, গোষ্ঠীদ্বন্দ্ব নেই, কিচ্ছু নেই। আমরা নির্ভয়ে চাচ্ছি ভোটটা হোক, শান্তিপূর্ণ ভোট হোক, এটাই চাচ্ছি আমরা। আমাদের কোনো চাপ কিছু নেই। আমরা চাই মাস্টার মা সুন্দর পরিবেশ থাক, সুন্দর। আমরা এখানকার অনেক অভিজ্ঞ মানুষ আছে, শিক্ষিত লোক আছে গ্রামগঞ্জে এবং মুন্সিয়ার বাজারে, তাদের পরিবেশ সুস্থ রাখা তাদেরও দায়িত্ব আছে এবং আমাদের অভিভাবক যারা তারাও তাদেরও দায়িত্ব আছে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যেন সুন্দর পরিবেশে যেন ভোটটা হয়। তার সঙ্গে সঙ্গে যারা প্রশাসন লেভেল আছেন, বিডিও, ডিএম, এসডিও, আইসি, তাদেরও জানাচ্ছি, স্বাগত স্বাগত জানাচ্ছি, তারা যেন সুন্দর পরিবেশ রাখে, সুন্দর পরিবেশের যেন সুষ্ঠু পরিবেশে ভোটটা হয়, যে যার মতে ভোটটা দেখ, এটাই সব থেকে আমার কাছে
তার মানে এখন কি ছয় নয়জন দিয়েছিলেন, তিনজন উইথড্র করে নিলেন?
রাইট। তিনজন উদ্যোগ করে নিলাম। তিনজনের মধ্যে আমি মনিনুর আলী, দু নম্বর রফিকুল ইসলাম, তিন নম্বর আতোয়ার রহমান।
হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মনিনুর আলী।
আপনি কে?
আমি একজন কন্টেস্টিং প্রার্থী ছিলাম, আমি তাই উদ্যোগে নিলাম এবং এই আমি শিক্ষা বাঁচাও কমিটির একজন সদস্য।
ঠিক।
পরিবেশ থাক, পঠন পাঠন হোক। আমরা আগামী চব্বিশ ডিসেম্বর রবিবার ভোট হয়ে যাচ্ছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট লড়াই চাচ্ছি। আমরা একদম আশাবাদী, ছয় ছয় আমাদের কেন্দ্রে আছে, ছয় ছয় কেন্দ্রে আমাদের জয়ী হবে, সে আশা রেখেই মানুষের কাছে বার্তা যাচ্ছি। উন্নয়ন কি, গতবার যতবার নির্বাচন নির্বাচন হয়েছে অত গতবার আপনারা দেখেছেন, সাধারণ মানুষ দেখেছে, এখানে লড়াই গুলি বোমা সবাই চলছিল এবং প্রশাসনের কাছে রেকর্ড আছে এবং বিডিও কাছে সব রেকর্ড আছে। সেটা যেন না হয়, পুনরাবৃত্তি যেন না হয়, তার জন্য চাচ্ছি আমি সুন্দর পরিবেশ থাকে। আর আমরা যারা কেন্দ্রের হয়েছি, বর্তমান যারা কেন্দ্রে আমাদের দলে আছে, আতিয়ার হক উজ্জ্বল, আব্দুল মান্নান, আব্দুর রশিদ, ইয়ামুল হক, জাহানুর হক মিলন এবং সংরক্ষিত আসনে একজন মহিলা কেন্দ্র দেওয়া আছে, তার নাম মঞ্জুমা বেওয়া, সে আমাদের হয়ে কন্ডাক্ট করতেছে। এই ছয়টা প্রার্থীকে আপনারা যারা জনগণ আছেন, যারা অভিভাবক অভিভাবিকা আছেন, তাদের দু হাত ভরে দোয়া আশীর্বাদ দিয়ে বিপুল ভোটে জয়ী করবেন এবং স্কুলটাকে পঠন পাঠন এবং সার্বিক উন্নয়ন যেন বজায় রেখে আমরা রাখতেই পারি, এটাই সবথেকে মানুষের কাছে আমার এবং উত্তরে থাকবো আমরা। আমরা যারা ক্যান্ডিডেট হয়েছে তাদেরকেও বলবো এবং আমরা যারা নেতৃত্ব তাদেরকেও বলবো যে স্কুল পরিবেশ যেন ভালো থাকে এবং উন্নত হয়। আমাদের কাজ হবে, এক নম্বর কাজ হবে স্কুলটা আমাদের যে মানুষ রায় দেয়, মানুষ ভালোবাসা দেয়, ভোট দেয়, সেই ক্ষেত্রে বলছি মাদ্রাসা প্রথম কাজ হবে আমাদের বাউন্ডারি ওয়াল।
প্রতিশ্রুতি দিচ্ছেন।
আমাদের প্রথম কাজ হবে স্কুলটা বাউন্ডারি ওয়াল নেই, বাউন্ডারি ওয়াল। দু নম্বর কাজ হবে গার্লস হোস্টেলের ব্যবস্থা, শিক্ষক অশিক্ষক অনেক শূন্য তহবিল তা পরিচালনা করা এবং ছাত্রছাত্রীদের সুবিধাতে বিজ্ঞান বিভাগ, এখানে এলিমেন্ট অফ স্কুল আছে যেখানে, সেখানে এখানে মাস্টার অভাব আছে, বিজ্ঞান মাস্টার এখন অভাব আছে, সায়েন্স গ্রুপ মাস্টার শর্ট, সেগুলোকে আপিল উপর লেভেলে আপিল করা যে আমাদের মাস্টার দেওয়ানো হোক এবং এখানকার যা সেক্রেটারি হবে, মেম্বার হবে, তাদেরকে নিয়ে হেডমাস্টার সঙ্গে গিয়ে আমরা আপিল করবো যাতে মাস্টার তাড়াতাড়ি নিযুক্ত হয়, বাচ্চাদের পঠন পাঠন ভালো হয়, সবথেকে এটাই আমাদের বড় কাজ।
ঠিক আছে।